Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। তো লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো যে আমার সোনাকে আমরা নার্সিংহোম থেকে বাড়িতে নিয়ে এসেছি, তার একটা ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যেটা হয়, এখন তো সারাদিন আমরা ওকে নিয়েই ব্যস্ত, আর শুভ্রও কিছুদিনের জন্য ছুটি নিয়েছে, তো ও বাড়িতে আছে, তো যার জন্য মানে সবাই মিলে ওকে নিয়েই মানে আমরা আনন্দে মেতে আছি। আর সব থেকে বড় কথা কি জানো তো, যে পিকোকে নিয়ে আমরা যে ভয়টা পেতাম যে ও তো বাচ্চাদের পছন্দ করে না, কিন্তু দেখো ও কিন্তু ভাইকে কিচ্ছু বলছে না। ও আসা থেকে পর্যন্ত এখনো কক মানে ওর দিকে তেড়েও যায়নি বা কিছু না, মানে এটা আমাদের কাছে একটা বিশাল বড় আশ্চর্য। তো এখন তো মোটামুটি সারাদিন আমাদের ওকে নিয়ে কেটে যাচ্ছে। তো এটা সকালের দিকের ভিডিও। এরপর দেখো সন্ধ্যার দিকে, সন্ধ্যা ঠিক না বিকালের দিকে শুভ্র ওর সমস্ত দরকারি জিনিসপত্র যেগুলো আনতে হবে, মানে কিছু নেসেসারি ওষুধ যেগুলো মানে আমরা যে পেডিয়াট্রিককে দেখাই তো তিনি দিয়েছিলেন, যেগুলো কিছু কন্টিনিউ করতে হবে কয়েকটা দিন, মানে সে মানে সেগুলো সব বাচ্চাদেরই দিতে হয়, তো সেগুলোই ও একটু নিয়ে এলো। তো যাই হোক, এসব ব্যাপারে তো আমার সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, তো এগুলো সবই আমার কাছে নতুন, ভালোও লাগছে আবার ভয়ও লাগছে যে খুব সাবধানে সমস্ত কিছু করতে হবে। তো আমার মা আছে, তো মা আমাকে খুব গাইড করছে যে এটা এভাবে কর, ওটা ওভাবে কর। তো যেটা হয় বাচ্চা মানে যেটা হয় না একটা বাচ্চা রাখার বা সেই অভিজ্ঞতা তো আমাদের নেই, তো যাই হোক যার জন্য একটু ভয় ভয় লাগলেও এগুলোর মধ্যে কিন্তু বেশ একটা অন্যরকম আনন্দ কাজ করছে। আর এই যে আগে আমাকে সবাই নাম ধরে ডাকতো, কিন্তু এখন আমাকে মাঝে মাঝে সবাই ছেলের মা, এই যে এই কথাটা বলছে না, মানে এই কথাটা শুনতে যে মানে কি ভালো লাগছে, মানে তোমাদেরকে কি বলবো। তো সব কিছুই নিয়ে এসেছে। আর এই দেখো একটা বেড নিয়ে এসেছে। তো সত্যি বলতে আমার ছেলে কিন্তু বেডে শোয়ই না, মানে ও বেডে দিলেই ও কেঁদে ফেলে, মানে কাঁদে, হয়তো মানে ম্যাক্সিমাম হলে আধ ঘন্টা হয়তো থাকে, তারপরে থাকেই না। আর এই যে বাস্কেটটা, এই বাস্কেটটা আমাদের বাড়িতে মানে ছড়াছড়ি, মানে পিকো পেনজি যখন আমরা যাকে নিয়ে এসেছি এই বাস্কেটে করে নিয়ে এসেছি, কিন্তু আজ হচ্ছে আমার ছেলের জামা কাপড় রাখার জন্য আনা হয়েছে। আর এই যে ওর যে সমস্ত ওষুধ যেগুলো দিতে হবে একটু একটু এইসবই রয়েছে, মানে যেটা হয়। আর সব থেকে ভালো লাগার জিনিস দেখো কি বলো তো, এই দেখো এই যে শুভ্র ওর জন্য জামা নিয়ে এসেছে, তো একদম ছোট ছোট জামা। আমি ভাবছি বাবা এগুলো কি নিয়ে এসেছো। তো আমার আমরা যে পেডিয়াট্রিকে দেখাই তিনি বলেই দিয়েছেন যে অত এক্সপেন্সিভ কিছু পরাতে হবে এমন কিন্তু কিছু না, একদম সুতির পাতলা জামা নিয়ে আসবে। তো যাই হোক শুভ্ররও অতটা আইডিয়া ছিল না, তো ফার্স্টে এগুলো নিয়ে এসেছিলো। তো এগুলো কিছুদিন কিছুদিন না মানে কয়েকদিন পরানোর পরে তারপরে আমরা আবার মোটামুটি একটু বুঝে গেছি। তো তারপরে আনা হয়েছিল। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলাতেই আমার দাদা বৌদি এসেছিল, আর এটা হচ্ছে ওদের মেয়ে, তো ওকে আমরা তন্নি বলে ডাকি। তো ও এসেছে ভাইকে দেখতে। এবার ও একটু ভাইকে কোলে নেবে, কিন্তু একটু ভয়ও পাচ্ছে যে একদম ছোট, কারণ জাস্ট একদিন হয়েছে ওকে আমরা নার্সিংহোম থেকে নিয়ে এসেছি। আর এইখানে এই যে আমরা সবাই একটু বসে গল্প করছিলাম, আর ও একটু বলছে আমি কখন ভাইকে নেব, মানে বেবিকে নেব।
কথা কোথাও কথা বলে। কিন্তু ওই মাছ হলো যমুনা আর পাচ্ছি না, আর পাচ্ছি না।
কোথায় দেখেছো?
জনগণ মনে হয় গান করে দাও আমার।
ওই যে ঝুল বড়াতে ও বলে
ও ও ও
আর বলো, আর পাচ্ছি না।
কি বলছো ভাইকে দেখেছো? ভাই কি করছে? বাড়িতে গিয়ে বলতে হবে তো সবাইকে ভাই কি করছে দেখেছো? দেখো ব্যাগে এখানে কিচ্ছু নেই এর মধ্যে। আর এবার ওইদিকে দেখো ভাই।
তো এরপর ছেলে দিদিভাই ছেলেকে একটু কোলে নিয়েছিল। আর দেখো মনে হচ্ছে ভাই বোন ওরা কতদিন থেকে একে অপরকে চেনে, মানে কি সুন্দর ওর কোলে গিয়ে চুপ করে বসে।
শোনো মা,
টেরা হয়ে থাকে। হ্যাঁ, এদিকে তাকাও,
হ্যাঁ, ও কোন দিকে তাকাবে ঠিক করে,
তুমি হাত এখান দাও ভাই।
রয়েছে দেখো, থাকে না কিন্তু এরকম। কি রে তুই লোকজন এলে কি ভদ্র হয়ে যাচ্ছিস?
শোনো মা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
দেখাচ্ছে।
লোকজন এলে
ও কোন দিকে তাকাবে ঠিক করতে পারছে না। এইদিকে একটু
কি সুন্দর দেখো,
তুলেছো ঠিক করে দেখি তোমার তোলা।
হ্যাঁ,
ওইটাই বড় কথা, আমারও সেম হয়।
তুমি তুলো না, পরে দেখো।
দড়ি নিতে দড়ি দেবে না, তুমি না আমার আমার।
তোমার কি সুন্দর দেখো, কিন্তু কাঁদছে না একটু।
ও জেগে আছে তো।
এই সামনে থেকে এসে তোলো, সুবিধা হয়ে গেলে তুলবো।
ওখানে
শুভ্রদার কাছে দাও, শুভ্রর কাছে দাও,
সুব্রতা আরো এক্সপার্ট, ও তো পিএইচডি করে এসছে।
হ্যাঁ এই যে
পঙ্কুর কাছে দাও।
এটাতে ডাইরেক্ট ওখান থেকে ক্যাপচারও করা যায়। হ্যাঁ ওইটা একটু। ও ওকে তো চুপচাপ আছে। এই ভাই,
পিকলু কোথায় গেল? পিকলু দেখলেন না?
ভাই তো চুপ।
ওরকম করে না, চুপ করে দাঁড়াও
পিকলু, পিকলু
শুনতে পাবো, আমি আমি ফোন করছি, তুমি ইয়ে করতে হবে না।
দাঁড়াও, আমি ডেকে নিয়ে আসছি। হ্যাঁ
ডাক্তার পিকলু
তুই তো ভদ্র, নিয়ে যা নিয়ে যা, রাত্রিরে ভালো পাহাড় দেখেছো কেউ নিলে ক্যাঁ করে কাঁদে।
আস্তে আস্তে হবে, ঠিক আছে?
এপিকো এই দেখ, দেখেছিস ভাই চুপ হয়ে গেছে, দেখ দিদির কোলে উঠে চুপ হয়ে গেছে।
আবার মাথায় হাত দিয়ে এরকম করছে।
আস্তে আস্তে মাথায় এখন নরম থেকে আমার মাথায় হাত দিও না মা, দেখো বিস্কুট খাইয়ে দিতে।
হ্যাঁ আস্তে আস্তে মাথায় হাত দিতে হবে না।
তো এরপর দেখো ওরা ছেলের জন্য কত গিফট নিয়ে এসেছে, আর ওরাও একটা বেড নিয়ে এসেছে, তাছাড়া জামা কাপড় এটা ওটা অনেক কিছু নিয়ে এসেছে। আর দিদি এখন সেগুলো ভাইকে দেবে।
আমার সাথে বল, প্লাস্টিকে তো সরে না যায়, আমার তো এটাই ভয় লাগে।
না না আমি আমি তুলছি,
না ভাইকে দাও, এই যে
ও হাতে নেবে ঝুলিয়ে ঝুলতে
হ্যাঁ আমি ধরে আছি, এই জন্য ধরে ধরো।
নাও, না ভাইকে দিয়ে দাও, বলো ভাই নাও।
হ্যাঁ ভাই,
আস্তে হয়ে
দাদার অবস্থা দেখো।
ও চিন্তা করছে।
ভাইকে দেবে সেই জন্য ও ভাইকে দিবে।
না ভাই নিয়েছে,
ও এইটা দেখো, টেরা চোখে মাকে দেখে যাচ্ছে, মা কি করছে।
এই যে তোমার গিফট এসেছে, এই যে তোমার গিফট এসেছে, দেখেছো দেখেছো গিফট এসেছে।
না তুমি ওকে না, ওকে নিও না, ওকে না। হুম আমি
ভদ্র হয়ে গেছি,
হ্যাঁ, আমি লোকজন আছে বলে চুপচাপ আছি।
বলো এটাতে শোবে আর এই জামা এগুলো পরবে, তাই তো? হ্যাঁ এখানে শোবে, এখন শোবে না, এখন শোবে না, পরে শোবে।
পরে শোবে, পরে শোবে।
এটা রোদে দিতে হবে, দিয়ে তারপরে ভাই শোবে।
বাবা।
বাবা বাবা, ভাই উঠছে দেখেছো? হ্যাঁ বেবি, হ্যাঁ
ও ভাইয়ের নাম কি বেবি?
এই যে ভাইকে আদর করে দাও, এটা হামি দিয়ে দাও ভাইকে।
উঠছে। ভাইকে একটু আদর করে দাও। হ্যাঁ আর একবার করো, আবার একবার হামি
আরেকবার আরেকবার।
আরেকবার আদর করে দাও, আস্তে করে আদর করে দাও।
দাও, আস্তে আস্তে। হ্যাঁ ও ভয় লেগে।
কাদর ক্যাপচার দেওয়ার আগে উঠে গেছে।
তো দেখলেই দাদা বৌদিরা কত গিফট নিয়ে এসেছে, ওর বাবা নিয়ে এসেছে, এছাড়া আমাদের আশেপাশে নেইবার্স, তারপরে কিছু রিলেটিভস, মানে ওকে এত গিফট দিয়েছে মানে সে আর বলার কথা না। হয়তো খুব অল্প কিছু জিনিসই আমাদের কিনতে হয়েছে, তাও যেটা হয় নিজেদের ছেলে একটা শখ তো থাকেই, এটা কিনবো ওটা কিনবো। তো প্রচুর জিনিস হয়ে গেছে ওর, মানে আমার আরেকটা বেডরুমে পুরো ওর জিনিস ভর্তি, মানে এবার আমি না গোছালে হচ্ছিল না। তো যাই হোক এইভাবেই করেছে। আর এই দেখো এখন কিন্তু মাঝরাত, মাঝরাত বলতে কটা বলবো, মানে দেড়টা দুটো। তো আমার ছেলে আমি আগেই বলেছি ও কিন্তু রাতে একদমই ঘুমাতো না। আর যেহেতু এই ভিডিওগুলো অনেকটা আগে করা, তো তার জন্য আমি বলছি যে ও কি হতো জানো তো, ও সারা রাত পাঁচ মিনিট দশ মিনিট এরকম করে ঘুমাতো, আবার উঠে যেত, গিয়ে ভোর রাতে গিয়ে ঘুমাতো। আর যেটা হয় আমার তো বেশ এখন সদ্য ওটি হয়েছে, তো আমারও পেন কিলার চলতো আর আমিও তাকাতে পারতাম না, কিন্তু কিছু করার নেই, আমি আর শুভ্র দুজন মিলেই ওকে রাতে বেশিরভাগটা রাখতাম। আর কি হতো জানো তো, এই দেখো এখন আমি কোলে নিয়েছি, আমার কোলে এলে ও ঘুমিয়ে পড়তো, এবার ওকে কোলে রাখতে হবে, কোলে রাখলে মোটামুটি কিছুক্ষণ ঘুমাবে, তারপরে আবার উঠে যাবে। আর যদি কোল থেকে নামিয়ে খাটে শুইয়েছি তো তাহলে তো উঠবেই উঠবে। আর পিকো দেখো ও কিন্তু এরকম করে সারা রাত ভাইয়ের কাছে থাকতো। তো যাই হোক এইভাবে তো আমাদের দিনটা বেশ ভালোই কেটেছিল এই কিছু মানে এই দিনগুলো। তো যাই হোক নতুন নতুন এক্সপিরিয়েন্স, নতুন মা হওয়া, মানে সব কিছু মিলিয়ে ভীষণ ভালো সময় কেটেছে এই সময়টা আমাদের। এই দেখো কথা বলতে বলতে দেখেছো উঠে গেছে, তো এটাই ও করতো। তো যাই হোক কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো এই সময় যেটা হয়েছিল, মানে আমি ছোট ছোট করে ক্লিপগুলো তো নিয়েছিলাম, কিন্তু আমি এডিট করার সত্যি সময় পাইনি। আর আমি আগেও বলেছি এগুলো অনেক পুরোনো ভিডিও, তো এখন একটু সময় পেয়ে আমি আবার সেগুলো এডিট করে পোস্ট করছি।
পিকো, এ পিকো, এই যে টাকা, এই যে টাকা।
তো যাই হোক ভালো লাগলে তোমরা আমার চ্যানেলের একটু পাশে থেকো, কারণ যেহেতু অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। আর আমার ছেলের জন্য সবাই প্রে করো, আমার পিকোর জন্য প্রে করো, ওরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।